আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো স্যামসাংয়ের কিছু ডিভাইস। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে Samsung Galaxy S twenty three ultra. তো বন্ধুরা, এই ফোনটা আপনারা তেরো হাজার টাকার ক্যাশব্যাকের অফার চলছে। তো বন্ধুরা, এই ফোনটির প্রাইস মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো তেরো হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, পরবর্তী যে ফোনটা দেখতে পাচ্ছেন Samsung Galaxy A zero five S. তো বন্ধুরা, এই ফোনটির মার্কেট প্রাইস আছে চোদ্দো হাজার পাঁচশো নিরানব্বই টাকা। তো বন্ধুরা, এই ফোনটা আপনারা চাইলে দেখতে পারেন। তো বন্ধুরা, পরবর্তী যে ফোনটা দেখতে পাচ্ছেন, ফোনটার কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার। তো বন্ধুরা, চাইলেও আপনারা এই ফোনটা দেখতে পারেন। তো ফোনটার মডেল স্যামসাং গ্যালাক্সি এম চোদ্দো। তো বন্ধুরা, সতেরো হাজার টাকা হলে আপনারা ফোনটা নিতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী যে ফোনটা আছে Samsung Galaxy A fifty five G. তো বন্ধুরা, এই ফোনটা খুবই সুন্দর একটি ফোন। তো কালারটা দেখতে পাচ্ছেন, অস্থির একটা কালার। তো বন্ধুরা, চাইলে আপনারা এই ফোনটা দেখতে পারেন। তো বন্ধুরা, পরবর্তী ফোনটা দেখতে পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি এফ থার্টি। তো বন্ধুরা, এই ফোনটা খুবই সুন্দর একটি ফোন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেট ফোনটার ব্যাক ক্যামেরা কিন্তু খুবই সুন্দর একটি ক্যামেরা। তো তেইশ হাজার চারশো নিরানব্বই টাকা হলে আপনারা নিতে পারবেন। তো পরবর্তী যে ফোনটা আছে Samsung Galaxy A zero four S. তো বন্ধুরা, এই ফোনটা আপনারা চাইলে দেখতে পারেন। তো এই ফোনটার প্রাইস খুবই সীমিত। তো বন্ধুরা, ফোনটার প্রাইস মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পরবর্তী যে ফোনটা আছে Samsung Galaxy M thirty five G. তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিছনে ব্যাক সাইডে চারটি ক্যামেরা আছে। তো বন্ধুরা, কালারটা খুবই সুন্দর একটি কালার। তো বন্ধুরা, চাইলে এই ফোনটা দেখতে পারেন। তো ফোনটার প্রাইস অনলি উনতিরিশ হাজার চারশো নিরানব্বই টাকা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের হাতে Samsung Galaxy A zero four. তো বন্ধুরা, এই ফোনটা খুবই সুন্দর একটি ফোন, এগারো হাজার চারশো নিরানব্বই টাকা হলে নিতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী যে ফোনটা আছে আপনাদের হাতে Samsung Galaxy A zero four E. তো বন্ধুরা, এই ফোনটা আপনারা চাইলে দেখতে পারেন, পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। তো বন্ধুরা, এই ফোনটা দেখতে পাচ্ছেন Samsung Galaxy A zero five E S. তো বন্ধুরা, এই ফোনটা আপনারা সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা হলে নিতে পারবেন। তো বন্ধুরা,
তো স্যামসাং গ্যালাক্সি এ ফোরটি এই ফোনটির দাম চব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকা। তো বন্ধুরা, ফোনটা চাইলে আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, ফোনটা খুবই সুন্দর একটি ফোন। তো বন্ধুরা, আপনারা চাইলে এই ফোনটা দেখতে পারেন।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কপি কালারের এ টোয়েন্টি ফোর একটি খুবই ফ্রেশ একটি ফোন। তো বন্ধুরা, এই ফোনটার প্রাইস বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো বন্ধুরা।